যারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও খাবে এভাবে বড়া বানালে, বুঝতেই পারবে না যে এটি পাকা কাঁঠালের বড়া। Hello viewers, Maksura's Recipe and Vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। চলুন দেখে নিই কিভাবে পাকা কাঁঠালের এই crispy মজাদার বড়াটি বানানো যায়। crispy পাকা কাঁঠালের বড়া বানানোর জন্য প্রথমে কাঁঠালের পিউরি বানিয়ে নেব। কাঁঠালের পিউরি বানানোর জন্য আমি হাফ কেজি পরিমাণ পাকা কাঁঠালের কোষ নিয়ে নিয়েছি। সম্পূর্ণ পানি ছাড়াই তৈরি করে নিয়েছি এই কাঁঠালের পিউরিটি। পিউরিটি সম্পূর্ণভাবে রেডি। এ পর্যায়ে পাত্রে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এটা চাউল থেকে তৈরি করা গুঁড়া। তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা, তারপর সামান্য পরিমাণ একটু লবণ, তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এই কাঁঠালটি অনেক বেশি মিষ্টি ছিল, যার কারণে চিনির পরিমাণ একটু কম লেগেছে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এ পর্যায়ে দিয়ে দেব কাঁঠালের পিউরি। কাঁঠালের পিউরিটি অল্প অল্প করে দিয়ে আটাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প করে পিউরি দিলে আটাগুলো গুটি হয়ে যায় না, তাই অল্প অল্প করে পিউরি দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আমি আটাগুলো সম্পূর্ণ কাঁঠালের পিউরি দিয়ে মাখিয়ে নিয়েছি, কোনো রকম পানির ব্যবহার করি নাই। পানি ছাড়া কাঁঠালের পিউরি খুব আঠালো ও আঁশযুক্ত হয়ে থাকে, যা আটাগুলো মাখাতে খুব কষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আটাগুলো মাখানো সম্পূর্ণ কমপ্লিট। আপনারা এইরকম ঘনত্ব রেখে আটাগুলো মাখিয়ে নেবেন। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব আটাগুলো। আধা ঘন্টা পরে ফিরে আসছি। আধা ঘন্টা পরে ফিরে এসে আমি প্রথমেই চুলাটা অন করে নেব। আমি এক হাজার হিটে চুলাটা অন করে নিয়েছি। আপনারা মিডিয়াম হিটে চুলাটা অন করে নেবেন। তারপর পর্যাপ্ত পরিমাণ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এপাশে ততক্ষণ তেলটি গরম হতে থাক, আর অন্য পাশে আমরা ময়দাটিকে আরেকটু মাখিয়ে নিই।
ময়দাটাকে ভালোভাবে হাত দিয়ে আরেকটু ছেনে নেব, কারণ এটি রেস্টে থাকার কারণে এর ভিতরে অনেকটা বাষ্প জমে গেছে এবং ময়দাটা ফুলে উঠেছে। তাই হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব যেন এর মধ্যের বাতাসগুলো বের হয়ে আসে। তারপর হাতে তুলে মুঠি মুঠি করে একটা একটা করে গরম তেলের ওপরে বড়াগুলো ছেড়ে দেব। খেয়াল রাখবেন ঠিক এইরকম পরিমাণ তেলটি গরম হতে হবে যাতে দেয়া মাত্রে হালকা বুদবুদ কেটে আসে বা তেলের ওপরে হাত দিলেই গরমটা অনুভব করা যাবে। হালকা বাদামি রং ধারণ করলে একটু ধরে ঝাঁকিয়ে দিলেই বড়াগুলো উঠে আসবে। একটু খেয়াল করে দেখুন, এ পর্যায়ে বড়াগুলো উঠে এসেছে। তারপর একটা খুন্তির সাহায্যে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে বড়াগুলো সম্পূর্ণভাবে ভাজা কমপ্লিট। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নেব বড়াগুলো। পুরো বড়াটি আমি মিডিয়াম হিটেই ভেজে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার বড়া ভেজে দেখাচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখবেন, এইরকম গোল গোল করে বড়াগুলো গরম তেলে ছেড়ে দেবেন। বড়াগুলো তোলার সাথে সাথে যখন অনেক গরম থাকে তখন এগুলো বেশ নরম নরম থাকে, কিন্তু পরবর্তীতে একটু হালকা ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেক crispy হয়ে যায়। আমি এভাবেই একে একে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আমার তিনবার ভাজতে হয়েছে এই বড়াগুলো, তার মানে তিন কড়াই বড়া হয়েছে। মজাদার কাঁঠালের এই বড়াগুলো ওপরটা যেমনই crispy, ভেতরটা তেমনই সফট। কাঁঠালের পিউরি তৈরি করার সময় যেরকম আঠালো ও অনেক আঁশযুক্ত ছিল, কাঁঠালের বড়া তৈরি করার পর একটু আঁশ আপনারা খুঁজে পাবেন না। দেখুন, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন শক্ত, আর ভিতরে দেখুন একটু আঁশ নাই, একদম যেন ম্যাজিকের মতো, যে আঁশযুক্ত কাঁঠাল থেকে তৈরি করেও ভেতরে কোনো আঁশ নাই। এ পর্যায়ে বড়া তৈরি সম্পূর্ণভাবে কমপ্লিট। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্ট করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল।